রাজবংশী জাতির জনক পঞ্চানন বর্মার একানব্বইতম প্রয়াণ দিবস পালন। রাজবংশী জাতির জনক মনীষী পঞ্চানন বর্মার একানব্বইতম প্রয়াণ দিবস যথাযোগ্য মর্যাদায় পালিত হল। মঙ্গলবার রাজগঞ্জের মাঝিয়ালি গ্রাম পঞ্চায়েতের মেহেন্দিগঞ্জ এলাকায় করতোয়া নদীর তীরে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়। উত্তরবঙ্গ ক্ষত্রিয় রাজবংশী কুলগুরু ও কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের উদ্যোগে পঞ্চানন বর্মার মূর্তিতে পুষ্পাঞ্জলি অর্পণ করে শ্রদ্ধা নিবেদন করা হয়। এ সময় তার অবদান ও জাতীয় গুরুত্বের উপর বিশেষ আলোচনা অনুষ্ঠিত হয়। পাশাপাশি শিব পুজো, গঙ্গা পুজো, শক্তি সঞ্চারিণী পুজো ও রাধা গোবিন্দ পুজো সম্পূর্ণ হয়। উৎসব অনুষ্ঠানে উত্তরবঙ্গ ক্ষত্রিয় রাজবংশী কুলগুরু ও কুলশিষ্য ভক্ত সমাজসেবা প্রতিষ্ঠানের কেন্দ্রীয় কমিটির সভাপতি করুণাকান্ত অধিকারী, সম্পাদক হরদেব অধিকারী, হাসিবুল মোহাম্মদ সহ অন্যান্য বিশিষ্ট সদস্যরা উপস্থিত ছিলেন। বিভিন্ন স্থান থেকে বহু মানুষ অংশগ্রহণ করে অনুষ্ঠানটিকে স্মরণীয় করে তোলেন।
আজকের বিষয় হলো আমার যে জাতির জনক রায় সাহেব ঠাকুর পঞ্চানন বর্মা, তার একানব্বইতম তিরোধান দিবস। এই দিনটা আমার কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের পক্ষ থেকে এবং তার সঙ্গে আরও অন্যান্য যে সমস্ত ঠাকুর পঞ্চানন অনুরাগী সংগঠন আছে, ক্ষত্রিয় সমিতি বা পঞ্চানন স্মারক সমিতি, এই সংগঠনগুলা সবাইকে একঠে করিয়া আজ আমার এই দিনটা পালন করিবা যাচ্ছি। তার সঙ্গে আমার এই সমাজের বহু বিষয়ের উপরে একটা আলোচনা আজকের এই মঞ্চে হবে। তার মধ্যে বর্তমান যে পরিস্থিতি, এটার উপরে আজ কিছুটা হামা আলোকপাত করার চেষ্টা করব। এই ফেসবুকের যুগে, এই মিডিয়ার যুগে, এই যে মোবাইলত হালে এমন কিছু জিনিস চলবা ধরিছে একে অপরের বিরুদ্ধে, অথচ আমার সবাই একটা সংগঠন, একটা উদ্দেশ্য, একটাই বিষয়, তার উপরে একে অপরক আক্রমণ করে যে কথাবার্তা, এগুলার উপর আজকের সভার সিদ্ধান্ত নেওয়ার জন্য সবার সামনে আবেদন নিবেদন রাখা হবে।
দিনটি কিভাবে আজকে উদযাপন করছেন, কিভাবে করলেন সকাল থেকে শুরু?
দিন আজকের দিনটা তো আনন্দের দিন কোহা চলে না, তথাপিও আমার ঠাকুর পঞ্চাননের প্রতি সদা জানাচ্ছি, আজি শোকের দিন, দুঃখের দিন, আমার বড় অভাবের দিন, যে যাই আমাক জাতের দিশা দেখাইছে, যাই আমাক এত এত দূর উঠাইছে, তাক হারাইয়া ফেলাইছে আজকের দিন। আগামী দিনে যাতে আমার তার মতো আরো মহান এইরকম পুরুষ আশা রাখি আমার সমাজের বুকে যেন নামিয়ে আসে এবং দেশের যে জ্বালা যন্ত্রণা, আমার জাতি মাটির যে জ্বালা যন্ত্রণা, এগুলা যাতে দূর হয়, এই বার্তা লিয়ায় আজকের এই অনুষ্ঠান।
আপনার নাম আর আপনি?
আমার নাম হলো হরদেব অধিকারী, উত্তরবঙ্গ রাজবংশী ক্ষত্রিয় কুলগুরু কুলশিষ্য ভক্ত সমাজ সেবা প্রতিষ্ঠানের সম্পাদক, কেন্দ্রীয় সম্পাদক।
ধন্যবাদ।
আজকে আমাদের একানব্বইতম আমাদের প্রাণপুরুষ জাতির জনক রায় সাহেব পঞ্চাননের মৃত্যু দিবস। আমাদেরকে ছেড়ে যখন উনি দেহত্যাগ করেছেন, এই দিনটা আমরা খুব ধুমধামের সহিত আমরা পালন করতে চলছি।
আজকে আহ, কি কি রয়েছে, কি কি আহ, মৃত্যু দিবস উপলক্ষে কি পালন করছেন, কি কি বিষয় রয়েছে তিরোধান দিবসে?
আমি আমরা ঠাকুর রায় সাহেব পঞ্চাননের যে আরাধ্য দেবতা মা চণ্ডী শক্তি সঞ্চারণী, তার পূজা শুরু হবে। তার সঙ্গে আমাদের মা এখানে গঙ্গা মায়ের একটা মন্দির আছে, সেই মন্দিরে আমরা পূজা অর্চনা করে, গোবিন্দের পূজা আর্চনা করে, মহাদেব শিবের যে শিব তার আরাধ্য দেবতা, তাকে অনুসরণ করে এই দিনটা আমরা পালন করব।
কাদের উদ্যোগে আজকে এই কর্মসূচি নেওয়া হয়েছে?
আমাদের আজকের যে এই কুলগুরু প্রতিষ্ঠানের তরফ থেকে হচ্ছে, কিন্তু আমাদের নেতৃত্ব দিচ্ছে আমাদের বর্তমানে আজকের প্রধান উপদেষ্টা, যে আজকের যে সভাটা পরিচালনা সম্পূর্ণ উপদেষ্টা হিসাবে আমাদের বারোপাটের কৃষ্ণদাস উনি থাকতেছেন, উনি থাকবেন, যথেষ্ট আমাদের সহযোগিতা করছে।
সারাদিন ব্যাপী অনুষ্ঠান রয়েছে আজকে।
সারাদিন, হ্যাঁ সারাদিন থেকে।
কি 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 অনুষ্ঠান আছে সারাদিন?
আমাদের বারোটার সময় আমরা চাইছিলাম যে আমাদের প্রতিনিধি ভাষণ, তারপরে আমাদের মুকুলি ভাষণের পরে আর আমাদের দুর্গারা আসার কথা, উনি আসবে, উনি তখন পঞ্চাননে যে মুকুলি যে গান সঙ্গীত, সেই সঙ্গীত সে শুরু করব আমরা।
আপ- আপনার নাম, আপনি কি পদে আছেন?
কি বলেন?
আপনার নাম আর আপনি?
আমার নাম করুণাকান্ত অধিকারী, এই প্রতিষ্ঠানের সভাপতি আমি।